Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে একটা বিয়ে বাড়ির ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে বিয়ে বাড়িটার বাজেট খুবই কম। তো আমি যে ধরনের বাজেট অনুযায়ী বক্স, সব ধরনের বক্স আমার দোকানে আছে। তো আজকের বিয়ে বাড়ির বাজেটটা খুবই কম, তো সেই অনুযায়ী আজকে আমরা একজোড়া বক্স দিতেছি। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের কাছাকাছি। তো কেমন সেট আপ দিলাম, কোন বক্স দিলাম এবং কি sound কোয়ালিটি কেমন, লাস্টে ফুললি একটা sound টেস্টিং আছে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে এই যে বিয়ে বাড়িটা আপনারা দেখতে পারতেছেন, এই যে বিয়ে বাড়ির বাজেটটা, তো বাজেটটা খুবই কম। আমি যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করছি। এখানে ডেকোরেশন নিবে না, তার কারণ হচ্ছে একটাই, অনেক বাজেট কম, মানে ভাইটা মানে একদমই গরিব। তার আনন্দ হচ্ছে একটাই, সে বক্স দিয়ে ফুর্তি করব। তো সেজন্য মূলত তাকে এই বক্স জোড়া আমরা দিতেছি। তো আপনারাও কি আপনাদের এলাকায় এরকম মানে যে বাজেট বুঝে বক্স দেন নাকি? অবশ্যই আপনারা দিবেন। আসলে ফুর্তি সবাই করতে চায়, একমাত্র মেয়ের বিয়ে, বাজেট নাই, তো ফুর্তিটা আমরা করিয়ে দিতেছি। তো এটা কেমন হইতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই বক্সটা হচ্ছে মানে আমরা বিশে মানে বেশিরভাগই তাদেরকে সাজেস্টেড করি যাদের মানে বাজেট কম, মানে যে ফুর্তি করবে তারপরেও তো তাদেরকে মূলত আমরা সাজেস্টেড করি। তাছাড়াও দোকানে অন্য অন্য এনাদের বক্স আছে বড় বড় প্রোগ্রামের জন্য, তবে বক্সটা অনেক আগে কাজ, সেজন্য আমরা এই বক্সটা মানে দিয়ে দিতেছি। আসলে সিরিয়াসলি বলতে বাজেট তেমন আমাদেরকে দেয় নাই, তারপরে আমরা দুই দিন বক্স রেখে দিচ্ছি তাদের বাড়িতে। হ্যালো ভাই ব্রাদার, তো আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এইটাই। তো আপনারা সাউন্ড সিস্টেম সম্পর্কে মানে যে যে যতটুকু জানেন, তারপর আমি আপনাদেরকে একটা কথা বলে দিতেছি, সবসময় আপনারা সাউন্ড সিস্টেম একটু সতর্কভাবে সাউন্ড সিস্টেম অপারেটিং করবেন। এটা ইলেকট্রনিক জিনিস, আপনারা দেখা যাইতেছে যে নতুন অবস্থায় ব্যবসায় যাইতেছেন অনেকেই, তাদের এটা অনেকটা প্যারাদায়ক হতে পারে। তবে এই জিনিসটা দেখে শুনে চালাইতে পারলে আসলে অনেকদিন মানে চালানো সম্ভব, বিশেষ করে যে কোনো প্রোগ্রাম সুন্দর করা সম্ভব। আর আজকে আমরা যে বক্স জোড়া দিছি সেটা হচ্ছে যে দেখেন, আগেকার যে আমি যে দুই হাজার পনেরো সালে যে এক জোড়া জেবিএল বক্স কিনছিলাম, তো সেই বক্সটা হচ্ছে এটা। আগেকার জেবিএল বক্সগুলো কোম্পানির হোক আর যাই হোক, সেগুলোতে কিন্তু থ্রি থ্রি এক্সটি তিন ইঞ্চি ভয়েস কলের speaker থাকতো, টু টু হাই থাকতো। তো এখনকারগুলো four four high four four speaker থাকে। আর তিন ইঞ্চি ভয়েস কলের এই speaker এবং টু টু হাই বাজানোর জন্য আমরা পাঁচশো ষোলো এমপ্লিফায়ারটা দিতেছি। এমপ্লিফায়ারটা দিয়ে এই বক্সটা মোটামুটি ভালোই sound হয়। যেমন ফোর ফোরের বক্সগুলো আমরা লোকারবালা স্ট্যান্ডের আটশো বা এক হাজার দিয়ে করি, তেমনি তিন ইঞ্চি ভয়েস কলের জন্য এমপ্লিফায়ারগুলো পারফেক্ট। এবং কি এটা sound টেস্টিং আছে এখন দেখেন। তো আমরা এখানে মূলত এখানে sound সিস্টেমটা সেট আপ দেওয়ার জন্য আসছি। আমাদের আর একটা বড় বিয়ের ভাড়া আছে, যে বিয়ের ভাড়ার মানে যে জায়গাটা আমাদেরকে দেখতে যেতে হবে। তো এখানে আমরা সেট আপটা করতেছি। এখন মূলত ভিডিওটা আমি এর জন্য করতেছি কারণ একটা ব্লগ ভিডিও যদি করি আপনাদেরও মানে যে দেখার একটা ই হয়ে গেল, ভিডিও হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ আপনারা তো অনেক সুন্দর ভালোবাসা দিতেছেন, এটা বলার মতো না। আটচল্লিশ বাজে চেক হবো ফোনের sound এটুকুই। বেড দাও, বেড দাও, বেড আরো কমায় দাও, বেড বেড একটু কমায় বাজাও, বিট বিট নিচেরটা নিচেরটা। হ্যাঁ আজান দেবো, হ্যাঁ ওই সব করে দাও, আজান দেবো।
ওকে।
হ্যাঁ।